নমস্কার বন্ধুরা, healthmaintain চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হেলথ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে healthmaintain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রিপশান আমাকে ভিডিও বানাতে দ্বিগুণ উৎসাহী করে তোলে। আজকে আমি টমেটোর উপকারিতা সম্পর্কে আলোচনা করব। টমেটো শীতের ফল হলেও এখন সারা বছরই পাওয়া যায়, তবে শীতের সময় এই সবজির স্বাদ অন্য সময়ের চেয়ে আলাদা। স্যালাড হিসেবেও রান্নায় টমেটো খুবই সুস্বাদু। টমেটোতে vitamin A, K, vitamin one, B three, B five, B six, B seven O vitamin C সহ নানা প্রাকৃতিক ভিটামিন পাওয়া যায়। এছাড়া এতে folate, iron, potassium, magnesium, chromium, choline, copper এবং ফসফরাসের মতো খনিজও থাকে। নিয়মিত টমেটো খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আসুন জেনে নিই টমেটো খাওয়ার উপকারিতা। এক নম্বরে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেতে পারেন টমেটো। ভিটামিন সি সমৃদ্ধ টমেটো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্ট্রেস হরমোন কমায়। এ কারণে নিয়মিত টমেটো খেলে শরীরের শক্তি বাড়ে এবং শরীর সুস্থ থাকে। দু নম্বরে রয়েছে টমেটো খেলে শরীরের রক্তশূন্যতা দূর হয়। নিয়মিত দু একটি করে টমেটো খেলে রক্তের কণিকা বৃদ্ধি পায়, রক্তশূন্যতা রোধ হয়। এছাড়া রক্ত পরিষ্কার, হজমে ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্যও দূর হয়। টমেটোতে থাকা লাইকোপিন ত্বকের ক্লিনজার হিসেবে কাজ করে। এটি ত্বক পরিষ্কার ও সতেজ রাখে। টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্যানুযায়ী প্রতি একশো গ্রাম টমেটোতে একশো দশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এ কারণে নিয়মিত টমেটো খেলে হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। টমেটো ভিটামিন এ এবং ভিটামিন সির ভালো উৎস। এ দুটি উপাদান ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল থেকে শরীরকে মুক্তি দিতে সাহায্য করে। এতে শরীর সুস্থ থাকে। টমেটোতে থাকা ভিটামিন এ, ভিটামিন বি এবং পটাশিয়াম কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে রক্তচাপ কমাতেও সাহায্য করে। টমেটো ক্রোমিয়াম নামক এক ধরনের খনিজ থাকায় এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। এ কারণে এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে healthmaintain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওগুলি দেখুন।